তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম ক্রাইম সিমুলেটর। এটার মধ্যে আজকে আমরা মিশন করব। তো এটা হলো গিয়ে আমার বাড়ি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হলো গিয়ে আমার বাথরুম, কত সুন্দর তাই না? আর এটা হলো গিয়ে আমার কিচেন, এই যে ডাইনিং কিচেন। আর এটা হলো গিয়ে আমার বেড, আর এটার মধ্যে আমি জিম করি। এই যে এটা আমার বেড। আর দেখো এটা অনেক সুন্দর একটা স্মার্ট টিভি। আর এটা হলো গিয়া ঘড়ি। আর এটা আমার বাসার লাইট অনেক সুন্দর। আর বাইরেরটা হলো গিয়া এই যে এখানে অন্য অন্য মানুষের বাসা। তো এখানে হলো গিয়ে একটা মোটা লোক থাকে, তার নাম কি জানো, নামটা মনে নাই। আর এখানে থাকে জনি, এটা হলো গিয়ে জনির বাসা। জনি হলো গিয়ে অনেক ভালো, জনি আমার বন্ধু। জনির সাথে রাতের বেলা আড্ডা দিই আমি, জনি আর জনি আর আমি রাতের বেলা আড্ডা দিই। তো আজকে আমরা এখানে মিশন করব। আমার কাছে অল্প কিছু টাকা আছে। আগে আমি একটা লাল হাফ প্যান্ট ছিল, একটা সেন্টু গেঞ্জি, কিন্তু আমার এই জামা কিনছি হলো গিয়া এগারো হাজার টাকা দিয়ে, আর এই প্যান্ট কিনছি হলো গিয়ে পাঁচ হাজার টাকা। দেখো এখানে কত পরিমাণে দাম দেখছো। এখন আমার মিশন করতে হবে। তো মিশন যেহেতু করবো, চলো মিশনের কাছে যাওয়া যাক। এই গেমটা হলো গিয়ে অনেক মজার একটা গেম পেলে ভিডিও। তো বসের কাছে যাবো এখন। বস আজকে আমাকে দেখছে মিশনের জন্য। তো বস চলো দেখি কি বলে। ঠিক আছে, বস কি বলে দেখি। ওকে রেডি দি। ও অল রাইট গাইস, বসের সাথে কথা হয়েছে। আর বস বললো যে বসের গাড়িটা নিয়ে যাইতে। এটা হলো গিয়ে আমাদের বসের গাড়ি। চলো এই গাড়ি দিয়ে আমাদের অনেক দূরে যাইতে হবে, দুইশো দুইশো মিটার দূরে যেতে হবে। চলো যাওয়া যাক, দুইশো মিটার দূরে যাব। অল রাইট গাইস, আমি দুইশো মিটার দূরে চলে আসছি। আর এখানে আমার যাইতে হবে। ও ভাই, এখানে আমার এদেরকে মারতে হবে গাইস। চলো মাইরে ফেলে এদের সবাইকে। ইয়েস, আমি তো গাড়ি দিয়েই মারবো, কারণ আমি কেন শুধু শুধু বন্দুক খরচ করব। চলো গাড়ি দিয়ে মারবো এদেরকে, পুরো পিষে দিব। এই নিয়ে শালা পিষে দিব। আমি মজা পাচ্ছি, এই গেম খেলে মজা পাচ্ছি। পিষে দিব এদের সবাইকে, আমি পিষে দিব তোদেরকে, আমি পিষে দিব। এই নে, দেখলে গাইস, দেখো এদেরকে আমি পুরো পিষে দিচ্ছি, গাড়ি দিয়ে পুরো চেটকায় দিচ্ছি। এই যে এবারে খালি একটা বান্দর আছে, এটারে মারতে পারলেই হবে কাজ। আরে ভাই, এ তো মরে নাই। আরে ভাই, আমাকে আবার পুলিশ কেন ধরলো ভাই, বুঝলাম না। আমি তাও মজা পাচ্ছি, আমি গাড়ির ভিতরে বসে মজা করছি, মজা পাচ্ছি। ইয়েস। আর গাইজ আমি বুঝতে পারলাম এদের মধ্যে আমি ডাকাত। ওকে ভাই, এখানে আমাকে কি বললো? ওকে গাইজ, আমার গুড জব কমপ্লিট, আমার জব। ওকে, আবার all right guys, দেখো আমি এই মিশনটা করছি বলে আমাকে কত টাকা দিছে, পনেরো কে, পনেরো হাজার টাকা। মজা, মজায় মজা। হা হা, এটাকে অ্যাকসেপ্ট করলাম। ইয়েস ইয়েস, আমি পনেরো হাজার টাকা পাইছি। আয় হায়, পুলিশ আমাকে ধাক্কা দিয়ে পালাই দিছে। আরে ভাই, এখন ছেড়ে দে, আমি মিশন শেষ। ভাই এ কি করা শুরু করছে, কাকে ঘুরছে ভাই?
চলো গাইস আমরা চলে যাই বসের গাড়ি নিয়ে। এখন বসকে আবার ফেরত দিতে হবে, নইলে বস আবার রেগে যাবে। চলো ম্যাপ দেখে বসের কাছে যাব। ওকে, আমাকে এখন আবার দুশো মিটার যেতে হবে। দুশো মিটার তো বসের কাছে যাইতে হয়। চলো, আয় হায়, এটা কি গাড়ি ভাই? ভাই তোমরা দেখো একবার, দেখো গাড়িটার অবস্থা কি, কি নোংরা ভাই সব। ও ভাই কি নোংরা একটা গাড়ি চালায় রাস্তায় ভাই। বসকে এই গাড়ি দিব। চলো বসের বাসায় চলে আসছি। এই তো চলো, ইয়েস ইয়েস, বসের গাড়ি তো আমি রেখে দিয়েছি বসের গ্যারেজে, আর বস তো ওখানে আছে। তো চলো বসের সাথে কথা বলতে হবে। তো বস আমি আপনার মিশনটা করেছি। ওরে তুই তো ভালোই পারলি। তো ম্যাডাম ম্যাডাম কি তোকে টাকা দিয়েছে পনেরো হাজার? হ্যাঁ জি বস, আমাকে ম্যাডাম পনেরো হাজার টাকা দিয়েছে। তো বুঝলাম না মিশনের সময় আমাকে পুলিশ কেন ধরলো। আরে ওটা তুই এত কিছু বুঝবি না, তুই খালি মিশন করে কাজ, মিশন করবি। নেক্সট মিশন যদি তুই করস তাহলে এটা হলে গিয়ে তোর লাস্ট মিশন এইটাই। এরপরে আমি আমি তোর আর বস থাকবো না, এরপরে তোর মিশন শেষ হয়ে যাবে। এরপরে এটা হলো গিয়ে তোর লাস্ট মিশন। এই লাস্ট মিশনটা হলো অনেক কঠিন, এটা যদি তুই করতে পারিস তাহলে তোর দুইশো পঞ্চাশটা ডায়মন্ড দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে বস, আমি নেক্সট পার্টে গাইসদের দেখাই কোনটা বাবা। আরে গাইস সেই মজা লাগছে আজকে, আজকে গেম প্লেয়ারটা কেন যেন অনেক ভালো লাগতেছে গেম খেলা। তো তোমরা কেউ এতক্ষণ যে দেখছো তোমরা সাবস্ক্রাইব না করে যাবে না গাইস, প্লিজ একটা হলেও সাবস্ক্রাইব করো, প্লিজ করে দাও, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও না, একটা কমেন্ট করে দাও, একটা লাইক করে দাও, প্লিজ এই তিনটে জিনিস করো। আমি তাহলে আবার নেক্সট পার্ট আনবো তাড়াতাড়ি। বাই, মজা পেলাম।